আসসালামু আলাইকুম। আজকে বিনোদনের খবর থেকে কি থাকছে চলুন আমরা জেনে নেই। বিচ্ছেদের নেপথ্য তাহসানের বাধাহীন পরকীয়া, মিথিলার গায়ে হাতও তুলত। জনপ্রিয় তারকা জুটি তাহসান মিথিলার বিবাহ বিচ্ছেদ এখন টক অব the country. বৃহস্পতিবার তাদের দেওয়া যৌথ বিবৃতির পর প্রশ্ন উঠেছে, কেন এই বিচ্ছেদ? এর পেছনে কারণ হিসেবে মিথিলা পারস্পরিক বোঝাপড়া কমে যাওয়া ও দুজনের ক্যারিয়ার পরিকল্পনা আলাদা হওয়াকে দায়ী করেছেন। তবে মিথিলার পরিবারের একটি ঘনিষ্ঠ সূত্র থেকে কিছু তথ্য বেরিয়ে এসেছে। জানা গেছে, মূল ঘটনার সূত্রপাত বছর দুয়েক আগে। ঝগড়ার এক পর্যায়ে মিথিলার গায়ে হাত তুলেন তাহসান। ঝগড়া শুরু হয়েছিল নারী ভক্তদের সাথে তাহসানের মেলামেশা নিয়ে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রটির দাবি, তাহসান কোনো নারীর ভক্তের সাথে প্রেম বা অন্য কোনো সম্পর্কে না জড়ালেও কেউ দেখা করতে চাইলে একা গিয়ে দেখা করতেন, তাদের সাথে ঘুরে বেড়াতেন, এমনকি বিভিন্ন সময় নাটকের সেট থেকে নায়িকাদের নিয়ে লং ড্রাইভে যেতেন। এই নিয়ে মিথিলা আপত্তি তুললেও তাহসান পাত্তা দেননি। একটা সময় তা তাদের নিয়মিত ঝগড়ার বিষয়ে পরিণত হয়। সর্বশেষ দুবছর আগে গায়ে হাত তোলার পর থেকে মিথিলা ও তাহসান আলাদা থাকতে শুরু করেন। এ বছরের সম্পর্কে তিক্ততা কমাতে দুজন বহুবার চেষ্টা করেছেন। দুই পরিবারের পক্ষ থেকে অসংখ্য মিটিং হয়েছে, কিন্তু সম্পর্ক আর জোড়া লাগেনি। তবে এ প্রসঙ্গে মিথিলা বলেন, আমাদের বিবাহিত জীবন দীর্ঘ এগারো বছরের, চোদ্দ বছর ধরে একজন আরেকজনকে চিনি। বিচ্ছেদের সিদ্ধান্ত আসলে হঠাৎ করে নেইনি। আমাদের বোঝাপড়ায় অনেকদিন ধরে সমস্যা হচ্ছিল, ব্যক্তিত্বের দ্বন্দ্ব প্রকট ছিল। জীবনের শুরুতে এক ধরনের পরিকল্পনা ছিল, সময়ের সঙ্গে তা বদলে গেছে। তারপরও এত বছরের সম্পর্ক তো আর এত সহজে কেউ ভেঙে ফেলতে চায় না। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি, কারণ আমাদের একটি সন্তান আছে। দু বছর ধরে আলাদা থাকলেও সন্তান আর সংসারের কথা ভেবে আমরা একসঙ্গে কাজ করে ভালো থাকার চেষ্টা করছি। শেষ পর্যন্ত আমরা বুঝতে পেরেছি সম্পর্কটা আর টিকবে না। দুবছর আলাদা থাকলেও দুজনে বেশ কিছু নাটকে একসাথে অভিনয় করেছি, তা মূলত পেশাদারিত্বের কারণে। এ সময় তাদের সম্পর্কে অবনতির বিষয়টি টের পেয়েছিলেন বলে জানালেন নির্মাতা মিজানুর রহমান আরিয়ান। তিনি বলেন, আমরা যে বিষয়টি আগে থেকে টের পাই।